Saihan, কেমন আছো? আমি লালটু ভূত তোমাকে নিতে এসেছি সাইহান। তুমি নাকি কিছু খেতে চাও না সাইহান? তুমি যদি না খাও তাহলে বড় হবে কিভাবে সাইহান? তোমার মাথায় বুদ্ধি হবে কিভাবে সাইহান? আবার শুনেছি তুমি কোনো পড়াশোনাও করতে চাও না, তাই না সাইহান? পড়াশোনা না করলে তুমি কি কিছু শিখতে পারবে? কোনো কিছু কি জানতে পারবে সাইহান? পড়াশোনা না করলে মানুষ কি বলবে তোমাকে সাইহান? তোমার বাবা মা তোমাকে অনেক ভালোবাসে সাইহান, তাই তোমার বাবা মা যেটা বলে সব সময় সেটা মনে রাখবে সাইহান। বাবা মার কথা কখনো অগ্রাহ্য করবে না সাইহান। তোমার সবচেয়ে বড় বন্ধু তোমার বাবা মা, তোমার বড় ভাই বোন, সব সময় তাদেরকে সম্মান করবে। তাদের কথা শুনে চললে জীবনে অনেক বড় হতে পারবে সাইহান। আমি লালটু ভূত, আমিও তখন তোমার বন্ধু হয়ে যাব সাইহান। তোমার বন্ধুরা বেশি বেশি খেয়ে তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে সাইহান, তুমি কি সেটা দেখতে পাচ্ছ না সাইহান? দেখতে পেলে এখন থেকেই, আজকে থেকেই তোমার মাকে বলবে, মা আমাকে বেশি বেশি খেতে দাও, লালটু ভূত আমাকে বেশি বেশি খেতে বলেছে, তাহলে আমার অনেক শক্তি হবে, লালটু ভূত তখন আমার সাথে পারবে না। আর তুমি যদি লালটু ভূতের কথা না শোনো সাইহান, তাহলে আজকে রাতে তোমাকে আমি ধরে নিয়ে আসবো আমার কাছে সাইহান। নিয়ে এসে তোমাকে মচমচ করে ফ্রাই করে ফেলবো সাইহান। তারপরে যখন আমার ক্ষুধা লাগবে তখন টপ করে গিলে ফেলবো। এখনো সময় আছে সাইহান, ভালো হয়ে যাও, লক্ষ্মী সোনা বাবু হয়ে যাও, বাবা মার কথা শুনে চলো, বেশি বেশি খাও, ঠিক আছে সাইহান? ভালো থাকবে সাইহান।